আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পের দ্বিতীয় পার্ট আর তোমরা অনেকেই বলতাছো যে ভাইয়া অন্দমের ভালোবাসা গল্পের দ্বিতীয় সিজন দেন তো তোমাদের তো আমি বলছি যে অন্দমের ভালোবাসা গল্পটির দ্বিতীয় সিজন লেখা চলতেছে তো এটা কমপ্লিট হলে আমি নিয়ে আসবো আর এই যে এই গল্পটি চলতাছে এইটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করে দিও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সাকিব বলল আঙ্কেল এ বাসায় থাকা আমার পক্ষে সম্ভব না আমি বাসা ছেড়ে দিব সাকিবের চৌধুরী সাকিবের দিকে তাকাই অবাক হবারই কথা কত অনুরোধ করার পর আজিত চৌধুরী সাকিবকে বাসা ভাড়া দিয়েছে নয়তো এমন বেসেলার ছেড়ে কেই বা বাসা ভাড়া দিবে একটু থেমে সাকিব বাবার বলল পুরো মাসের ভাড়া দিয়ে দিব এখন তো মাসের অর্ধেক আজিত চৌধুরী বললাম তা তুমি এত অনুরোধ করে বাসা ভাড়া নিলে এখন আবার বাসা ছেড়ে দিতে চাচ্ছ সাকিব বললাম আসলে আমার একটু প্রবলেম হচ্ছে এখানে আজিত চৌধুরী বললাম তোমার প্রবলেম সলভ করার জন্য আমি তো আসি এখানে তোমার কিসের প্রবলেম হচ্ছে সেটা তুমি আমায় বলবে না পর্দার আড়ালে দুইটা কৌতূহলী চোখ দেখা যাচ্ছে যে নিজেকে আড়াল দেখে আজি চৌধুরী আর সাকিবের কথা শুনছে সাকিব আর চোখে দেখে বুঝলো রূপা ছাড়া আর কেই বা হতে পারে সাকিবকে দেখে আজিজ চৌধুরী আবার বলল কি প্রবলেম তোমার বলো রূপার কারণে কোনো সমস্যা হচ্ছে ও কি তোমার কোন রকম ডিস্টার্ব করছে হ্যাঁ বলতে গিয়েও থেমে যায় সাকিব রূপা যতই যা করুক রূপার প্রতি আলাদা টান কাজ করে সাকিবের মেয়েটা অবুজ প্রকৃতির ওর ঘাড়ে দোষ না দেওয়াই ভালো ইতস্তত বোধ করছে সাকিব হাতের ঘড়ির দিকে তাকিয়ে তাড়াহুড়ো করে ভাব নিয়ে বলল। আঙ্কেল আমার বেরোতে হবে এখন আসছি পরে কথা বলবো আপনার সাথে আজিৎ চৌধুরী ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়ল সাকিব লম্বা একটা দীর্ঘশ্বাস ছাড়ল একদম ব্যাককেল হয়ে গেল জানো কেন বাসা ছাড়বে তার উপযুক্ত কারণ দাঁড় করিয়ে আজিৎ চৌধুরীর কাছে যাওয়া উচিত ছিল এভাবে হুট করে গেল রূপার দই দিতে গিয়েও বিবেকে বাধা দিল মেটে একটু অদ্ভুত টাইপের কেমন সহজ সরল মায়া মায়া চেহারা ভেবে চিনতে একটা অজুহাত বের করে না হয় পাশা কথা বলবে তাদের উপর কারো হাতের স্পর্শ পেয়ে পিছনে ফিরে তাকাই সাকিব তাপা কণ্ঠে বলল রূপা রূপা চোখগুলো ভেজা কাঁদছে মেয়েটা কেন কাঁদছে বুঝতে পারছে না সাকিব কি হয়েছে এখানে আচ্ছ কেন আশঙ্কা সাকিবকে জড়িয়ে ধরে রূপাম রূপা বলল আপনি এখান থেকে যাবেন না প্লিজ বাবা মা তাহলে আমার দই দিবে আজিৎ চৌধুরী আমার এই বাড়ি থেকে তাড়িয়ে দিবে কারেন্ট খার মতো কেঁপে উঠতে সাকিব এভাবে কাউকে দড়িয়ে ধরা যায় জানা ছিল না সাকিবের নিজেকে সামলিয়ে বলল আরে এভাবে দড়িয়ে ধরছো কেন ছাড়ো ছাড়ো কেউ দেখে ফেললে বাজে ভাববে রূপা কান্না ভেজা কণ্ঠে বলল ছাড়বো না আগে বলেন যাবেন না আমি আপনার শার্ট প্যান্ট ফেরত দিয়ে দিব রূপার স্পর্শে অদ্ভুত শিহরণ অনুভব করছে সাকিব মেটার মাঝে সংকোচ বোধ নেই থাকলে কি এভাবে কাউকে জড়িয়ে ধরে আমি বললাম না যাব না ছাড়ো এবার সাকিবকে ছেড়ে দেয় রূপা চোখগুলো লাল হয়ে আছে সাকিব একটা চেয়ার টেনে বলল বসো এখানে রূপা একবার সাকিবের দিকে তাকিয়ে বাধ্য মেয়ের মতো বসলো সাকিব বলল এখানে বসতে হলে কান্না থামাতে হবে চোখের জল মুছতে মুছতে রূপা বলল আপনি যদি বাবার কাছে আমার নাম বলতেন তাহলে আম্মুকে কথা শোনাতো খুব তারপরেও বুঝে গেছে হয়তো আমি আপনার ডিস্টার্ব করছি তাই আপনি চলে যেতে চাচ্তেন সাকিব বলল সেজন্যই বলিনি ওয়ান্কস হচ্ছে সবচেয়ে বিস্তস্ত বুক যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার এই অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেলারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক কিপটো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানে সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটার সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান সাকিবের মাথায় ব্যান্ডেজ করা রূপা সাকিবের কপালের দিকে তাকিয়ে বললো আমি ইচ্ছা করে গ্লাস মারিনি সাকিব বলল তো কিভাবে মেরেছ রূপা বললো জানি না সাকিব একটু চুপ থেকে বলল আচ্ছা তুমি তোমার বাবা মায়ের কাছে থাকো না কেন রূপা বলল তো আমি কার কাছে থাকি সাকিব বলল আজব ছায়লা আনটি তো তোমার খালা আই মিন তুমি তোমার খালার কাছে থাকো কেন রূপা বলল না না উনি আমার মা আর একটা ডাইনি মহিলা আছে সে বলে আমি নাকি তার মেয়ে কিন্তু আমার মনে হয় আমি ছায়লা আম্মুর মেয়ে ঠিক করে হেসে দেয় সাকিব আম্মুর মেয়ে কি আজব কথা তোমার আম্মুকে সেটা তুমি বলতে পারো না একজন বললেই হলো নাকি রূপা বললো হ্যাঁ পারিত বলতে আপনার সায়লানটি আমার আম্মু ধুর হিসাব মিলাতে পারছে না সাকিব এই মেয়ের মেন্টালি প্রবলেম আছে তুমি যদি আমার আর কোনো রকম ডিস্টার্ব করো আমি কিন্তু চলে যাব। এটা তোমার লাস্ট চান্স মাথা ঝাঁকিয়ে রূপা বলল আচ্ছা দুপুরে রোদের ভিতরে পায়ে হেঁটে ভার্সিটি থেকে ফিরছে সাকিব বেশ তাড়াতাড়ি হাঁটছে রোদে মাথা ঝিমঝিম করছে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে সাকিব বাবা মা খুব কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে অবশ্য এখন টিউশনির টাকায় চলে যায় সাকিবের তবুও সবসময় হিসেবে থাকে কিভাবে টাকা বাঁচানো যায় থেকে পায়ে হেঁটে বাসায় আসলে তিরিশ টাকা বেঁচে যায় জীবনে সাকসেস হতে হলে এই একটু কষ্ট তো করতেই হয় তিন বোন এক ভাইয়ের মাঝে সাকিবই বড় বোন তিনজন সাকিবের ছোট টান প্রণনের সংসারে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ জোগাতে হিমশিম খেয়ে যায় সাকিবের বাবা ছোট্ট একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সাকিব দুপুরবেলা রাস্তা পুরো ফাঁকা এলোমেলো পায়ে তাড়াতাড়ি হেঁটে চলে আসলো বাসায় বাসায় এসে কিছুক্ষণ ড্রেস নিল আজকে রাতে ইচ্ছা করছে না মোটেও কলেজ লাইফ থেকে মেঝে থাকতো সাকিব মাঝে মাঝে বুয়ার অনুপস্থিতে রান্না করতে করতে এখন পাক্কা রাঁধুনি হয়ে গেছে যদিও রাঁধুনি শব্দটা শুধু মেয়েদের সাথেই যায় রান্নার উদ্দেশ্যে শোয়া থেকে উঠে ক্লান্তির জন্য আর রাত ইচ্ছা হলো না আবার শুয়ে পড়লাম কলিং বেলের শব্দে ঘুমানো আর হলো কোথায় খুব বেশি বিরক্ত নিয়ে দরজা খুললো সাকিব দরজার সামনে দাঁড়িয়ে আছে রূপা হাতে এক প্লেট পোলাও আর মাংস রূপার দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে তাকালো সাকিব মুসকে এসে রূপা বললো আপনার জন্য এনেছি সাকিব বললো সাইলান্টি পাঠিয়েছেন কোনো উত্তর দেয় না রূপা রুমে ঢুকে টেবিলের কাছে প্লেটটা রেখে বললো নেন নেন খেয়ে উদ্ধার করে নামাই অবাকে তাকিয়ে আছে সাকিব এখন একদম স্বাভাবিক মনে হচ্ছে রূপাকে কালো রঙের একটা থ্রি পিস পরা রূপা চুলগুলো বেনিগাটা হাটসো আছে টোটের নিচে তিলটা স্পষ্ট আছে বেশি পরিপাটি মনে হচ্ছে মনে মনে খুশি হয়েছে সাকিব রান্না করতে ইচ্ছা করছিল না এমন সময় যদি কেউ খাবার পাটাই অদ্ভুত ধরনের ভালো লাগে সাকিব রূপার দিকে তাকিয়ে বলল আমার শার্ট প্যান্ট নিতে আসনি তো আবার খাবার দাবার বাহানাই হেসে দেয় রূপা আর বলল না না শাত পান্ত তো সাত থেকেই নেওয়া যায় তার জন্য কি রুমায়শার প্রয়োজন আছে সাকিবই بتق ভেবে বলল তাই তো রূপা বলল সেই দিনের প্যান্টটা দিয়ে দিব আলখাল্লার মতো ঢিলা হয় সাতটা রেখে দিব বলে সাকিবের দিকে উত্তরের আশায় তাকাই রূপাম সাকিব মাথা নাড়িয়ে বলল আচ্ছা হঠাৎ মুখ গম্ভীর করে রূপা বলল সেই দিন আপনার গায়ে গ্লাস মেরেছিলাম সেই জন্য আম্মা আমাই থাপ্পড় দিয়েছে ভালোই করেছে তাই না ভুল করলে তো সবাই মারবে রূপার কথাগুলো কেমন যেন বাচ্চা টাইপের লাগছে সাকিবের কাছে এখন জানো একদম ইনোসেন্ট রূপ বেশ মজা পাচ্ছে সাকিব বলে উঠল হ্যাঁ মারবেই তো রূপা বলল সে কি আপনি খাচ্ছেন না কেন সাকিব খাবার মুখে নিল রূপা একটা চেয়ার টেনে সাকিবের কাছে বসল রূপা বলল আম্মুর হাতে রান্না খুব মজা তাই না খাবার মুখে দিতে দিতে সাকিব বলল হুম অসাধারণ রূপা বলল আপনি একাই খাবেন খাবার মুখে দিতে গিয়েও থেমে যায় সাকিব হেসে বলে তুমি খেয়ে আসো নি রূপা বলল আরে বাবা আমি কখন খেলাম আমি তো আমার খাবার আপনার জন্য নিয়ে আসলাম ভেবাচা খেয়ে যায় সাকিব লজ্জাও পেয়েছে বেশ সাকিব বললো তোমার খাবার তুমি আমার জন্য কেন আমি আমি তো পাঠিয়েছেন। এখন ভাত মেখে ফেলেছি তুমি কি খাবে রূপা বলল না না আপনি খান কিন্তু আমি আপনার সামনে বসে আছি আমি একটু সাদা উচিত ছিল তাই না অস্থিরকর অবস্থায় পরে যায় সাকিব ইচ্ছে করছে আত ভাত আর মাংস ফেরত দিয়ে দিতে সাকিব বললো আমি তোমায় সাধবো কিভাবে ভাত তো এক প্লেটেই এনেছো আচ্ছা তুমি আমার জন্য ভাত আনতে গেলে কেন আজব। রূপা হেসে বললো আপনার সাথে ভাব জমাতে না না ভাত ফেরত নিব না আপনি খেয়ে নেন এখন আর ভাত গলা দিয়ে নামছে না সাকিবের রূপা মিটমিট করে হাসছে লজ্জা বুঝি কথা না সাকিব কিছুক্ষণ থেকে গভীর গলায় বলে তোমার মাথায় কি আছে তোমার খাবার তুমি আমার জন্য এনেছো কেন রূপা বলল বললাম তো ভাব জমাতে একা একা বিড় করে বকছে সাকিব রূপা চেয়ার টেনে সাকিবের একটু কাছে গিয়ে বসলো রূপা বলল একা খেতে লজ্জা পাচ্ছেন এখন আচ্ছা আচ্ছা আপনিও খান আমায়ও দেন সাকিব বললো তোমার খাবার তুমি পুরোটা নিয়ে যাও রূপা হা করে বললো খাইয়ে দেন আবেদন অবাক হয়ে যায় সাকিব এভাবে অপরিচিত একজন মানুষের সাথে এমন বিয়ে কিভাবে করা যায় ভেবে পায় না সাকিব না রূপার এসব পাগলামি কোনো চা পাওয়া খুঁজে লাভ নেই বড্ড বাচ্চা টাইপের মেয়েটা খামখাইলের বসত করছে এইসব সাকিবকে নিরত্তর দেখে রূপা আবার বলল কি হলো দিচ্ছেন না কেন সাকিব বলল তুমি বাসায় যেয়ে খেয়ে নিও চোখ লাল করে রূপা বলে কেউ যদি আমার কথা না শুনে তাহলে আমার মাথা ব্যথা করে কাঁদ দিতে হয় আপনি কি চান আমি পাগলামি করি সাকিব বললো কি ধরনের ব্ল্যাকমেল এইগুলো সাকিব এবার রেগে গিয়ে বলল তোমার খাবার তুমি নিয়ে যাও দেন বাসায় গিয়ে পাগলামি করো মুখ গম্ভীর করে ফেলে রূপা চোখ চলচল করছে আর একটু হলেই কেঁদে দিবে রূপা বলল আমার মুখে কি ময়লা আছে খাইয়ে দিলে কি পাপ হবে দেখো প্লিজ তুমি যাও চেঁচিয়ে ওঠে রূপা যাব না আমি চেয়ার ধরে শক্ত করে বসে কেউ যেন রুম থেকে বের করতে না পারে সাকিব বলল রূপা তুমি ভালো ব্রেনের ডাক্তার দেখাও রূপা বলল ব্রেন কি কথা বলে না সাকিব এলিয়েন মনে হচ্ছে রূপাকে রূপা বললো আপনি যদি আমায় খাইয়ে না দেন তাহলে আমি কাঁদবো চিৎকার করবো মেরাজ খারাপ হচ্ছে সাকিবের সাকিব বলল এই পাগল পেয়েছো তুমি আমায় বের হও আমার রুম থেকে সাকিব রূপার হাত ধরে বের করে দিতে চাইলে চেয়ারের হাতল ধরে আর শক্ত করে বসে থাকে রূপা এমন পাগলামি মানুষ করে ফুপিয়ে কেঁদে দেয় রূপা বাচ্চাদের মতো ঠোঁট বাকা করে কাঁদছে সাকিব বিপদে পড়েছে জানো এমন বিপদে আল্লাহ জানো কাউকে না ফেলে সাকিব চরম বিরক্ত নিয়ে বলল হা করো খাইয়ে দিচ্ছি চোখের পানি মুছে রূপা হেসে বলল হম এভাবে বললে খাবো না মিষ্টি করে বলেন সাকিব রাগ চেপে বলল রূপা শয়তান বেডি খেয়ে উদ্ধার করো আমায় উচ্চস্বরে হেসে দেয় রূপা আস্তে আস্তে বলে বেডি কি সাকিব কোনো কথা বলে না প্লেটে বাদবাকি পোলাও রূপাকে খাইয়ে দিয়ে প্লেটটা রূপার হাতে ধরিয়ে দিয়ে বলল আর কখনো আমার রুমের ধারে কাছে আসবে না ভেংচি রূপা বলল সে পরে দেখা যাবে ইস ভাব জমাতে আসছে উনি বদের হাড্ডি রূপার বিষয়টা একটু একটু ভাবাসতে সাকিবকে রূপা এমন অদ্ভুত কেন রূপাকে রুম থেকে বের করে দিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো সাকিব রূপার বিষয়টা সাকিবকে ভাবাচ্ছে খুব মেয়েটার সাথে যতই খারাপ বিহেভ করুক কখনো রাগ করবে না নাকি রাগ অভিমানও বোঝে না রূপা কি জানি হাতে প্লেট নিয়ে বাসাই ঢুকতেই বেগম ভাত নিয়ে তুমি কোথায় রূপা সামনে পা বাড়াতে গিয়েও থমকে দাঁড়ালো রূপা হাসি মাখা মুখে বলল। আরে ওই বাসায় একটা ভাবলা ক্লান্ত আছে না যার মাথা ফাটিয়ে দিয়েছিলাম এই পর্যন্ত বলে আবার উচ্চ শব্দে হেসে ওঠে রূপা রূপার কারণ ছাড়া হাসিতে বেশ বিরক্ত হয় সায়লা বেগম রাগি গলায় বললো আবার কি করেছো তুমি সাকিবের সাথে উত্তর না দিয়ে সোফার উপর দুই পা তুলে দারুণ ভঙ্গি নিয়ে বসলো রূপা রূপা বললো আরে কি আর করব ওনার সাথে ভাব জমাতে উনার বাসায় গিয়েছিলাম খাবার নিয়ে কিন্তু আম্মু উনি একদম সুবিধার না বুরুকুসকে সায়লা বেগম বলল ছবিদার না মানে আবার হেসে ওঠে রূপা রূপা বলল উনার রুমে একটু গিয়েছিলাম তা বলে মানুষ দেখলে বাজে বলবে আর কখনো আমার রুমে আসবে না ব্লা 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 সায়লা বেগম বলল সাকিব সুবিদার বলে এইসব বলেছে এইসব কথার মানে তুমি বুঝবে না একটু থেমে গম্ভীর হয়ে যায় সায়লা বেগম বলল রূপা তুমি কিন্তু আমার কথা শুনছো না আর আমার কথা না শুনলে আমি কিন্তু তোমার বাবা মায়ের কাছে তোমায় দিয়ে আসবো তখন আর এমন করতে পারবে না মা বাবার কথা শুনে মুখ ফেকাশে না বলছি উনারা আমার মা বাবা হয় না রুম থেকে ডাক দেয় আদিত্য চৌধুরী আদিত চৌধুরীর ডাকে সারা দিয়ে দ্রুত পায়ে রুমে চলে যায় সায়লা আদিত চৌধুরী বলল আমার এখানে একটা বই রেখেছি বইটা কোথায় সায়লা বেগম বলল আমি কিভাবে বলবো তোমার বইয়ের কথা আমি কি বই পড়ি আজিত চৌধুরী বলল পড়ো না সেজন্য কি তুমি বইটা অন্য জায়গায় রাখতে পারো না ক্ষিপ্তকণ্ঠে সাহেলা বেগম বলল না পারি না সারাক্ষণ বই আর বই বাসায় যতক্ষণ থাকো বই নিয়ে বসে থাকো বিড়বিড় করতে থাকে ছাইলা বেগম বাসায় এসে দুই দণ্ড কথা বলবে তা না সারাটা ক্ষণ বই পড়বে বাড়িটা পুরো লাইব্রেরি বানিয়ে ফেলেছে আজিত চৌধুরী হেসে বলল এখন কি আর প্রেম ভালোবাসার বয়স আছে যে বাসায় এসে তোমার সাথে প্রেম করে টাইম পাস করব মেজাজ খারাপ হয়ে যায় সাহেলা বেগমের চোখ লাল করে তাকায় আজিত চৌধুরী আবার বলে আরে ভুল কি বলেছি এভাবে তুকলাল করে তাকাও কেন সাহেলা বেগম কোনো উত্তর দেয় না বইটা খুঁজে পে ছুঁড়ে মারে আজিত চৌধুরীর দিকে হাত দিয়ে আচমকা বইটা ধরে ফেলে আজিত চৌধুরী আজিত চৌধুরী বলল এত ভারী বইটা যদি আমার মাথার উপর পড়ত তাহলে কি আমি বাঁচতাম সাহেলা বেগম বলল যে বই গুছিয়ে রাখতে পারে না তার বই না পড়াই ভালো আজিত চৌধুরী বলল আহা সাহেলা তুমি একজন সাইক্রিটিস্ট তোমার মাথায় যদি এত গরম থাকে রোগীদের অবস্থা কি হবে ছায়ালা বেগম বলল এইসব নিয়ে তোমার ভাবতে হবে না এই বলে রুম থেকে বেরিয়ে যায় ছায়ালা বেগম রূপা রুমে গিয়ে দেখে শুয়ে আছে রূপা জানালার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে যদিও চারপাশে বড় বড় বিল্ডিংগুলোর জন্য আকাশ দেখার দনেই ছায়ালা বেগমকে দেখেই উঠে বসে রূপা মুস্কে এসে ছায়লা বেগম রূপার পাশে বসলো ছায়ালা বেগম বলল আগের মতোই মাথায় পেন হয় রূপা তোমার মাথা চাই রূপা বলে না আগে থেকে কোন ছায়লা বেগম বললো ওই যে তোমার হঠাৎ করে মাথা গরম হয়ে যায় নিজের শরীরে নিজে আঘাত করো ভাংচুর করো কান্না করো এখন কি এরকম হয় রূপা একটু ভেবে বলল না দুই দিন এরকম হয়নি স্বস্তির নিঃশ্বাস ফেলে সায়লা বেগম কিছুটা হলেও তাহলে সাকসেস উনি মনের ভিতরে একটাই চিন্তা রূপার মাকে দেওয়া কথা রাখতে পারবে তো শায়লা বেগম ফোনের গ্যালারি থেকে একটা ছবি বের করে রূপাকে দেখালো সাদা আর্পণ পরে বাইকের উপর বসে আছে রূপা ছায়লা বেগমের হাত থেকে ফোনটা নিয়ে ছবিটা খুটিয়ে খুটিয়ে দেখে রূপা রূপা বলল এটা আমি শায়লা বেগম বলল তোমার বাবা মা যদি এখানে তোমায় দেখতে আসে তাহলে কি পাগলামি করবে চোখ মুখ কুচকে ফেলে রূপা যেন শায়লা বেগম খুব বিশ্রী কথা বলেছে রূপা বলল উফ উনাদের আমার সহ্য হয় না বোঝো না কেন তুমি ব্যাপারটা ওনারা আমায় কত মেরেছে বলে কেঁদে দেয় রূপা শায়লা বেগম বলল ভালো হয়ে চললে কেউ মারবে না রূপা শক্ত গলায় বলল উনারা যেন এখানে না আসে ভালো হবে না কিন্তু হতাশ হয়ে যায় ছায়লা বেগম ছায়লা বেগম বলল উনারা তোমার বাবা মা উনাদের কি তোমায় দেখতে ইচ্ছা করে না ছায়লা বেগমের আর একটু কাছে ঘেসে বসে রূপা বলল না তুমি আমার আম্মু ছায়লা বেগম রূপাকে সব কথাটা শোনাতে পারলো এই কথাটা কিছুতেই শোনাতে পারছে না ভুল কিছু রূপার মা বাবারও আছে ওনাদের রূপাকে বোঝা উচিত ছিল এই ব্যাপারে আর কিছু বলে না ছায়লা বেগম ছায়লা বেগম বলল তোমার ঘুমের টাইম হয়ে গেছে তুমি ঘুমিয়ে যাও সাধে যাবে না কিন্তু আমার কথা না শুনলে আমার থেকে খারাপ আর কেউ হবে না টুপচাপ শুয়ে পড়লো রূপা অনেকক্ষণ ঘুমের ভান করে শুয়ে রইল ঘুমাতে না পাটি পেটিপে সাদে গেল এই টাইমে সাদে গেলে সাকিবের দেখা মিলে সাদে গিয়ে হতাশ হয়ে গেল রূপা মনটাও খারাপ হয়ে গেল সাকিব সাদে নেই রূপা সাকিবের দরজার কাছে গিয়ে দেখলো দরজায় তালা ঝুলানো জানালাও বন্ধ উনিকে এই বাসা ছেড়ে চলে গেছে ছাদে গিয়ে দেখলো শুধু একটা শার্ট চুকাতে দেওয়া সাকিব ছাড়া আর কার শার্ট হবে এটা আজকে আর শার্টটা নেয়নি রূপা বেলেট দিয়ে শার্টের একটা হাতা কেটে ফেললো তারপর দ্রুত পায়ে ছাদ থেকে নেমে গেল, রুমে গিয়ে শার্টের হাতাটা নিয়ে আপন মনে হাসছে মজার তো ব্যাপার এক হাতা আছে আর এক হাতা নেই রূপা ছাকি ভয় তো কোথাও গেছে বাসা ছেড়ে গেলে কি শার্ট রেখে যেত একটু পর পাশের চেঁচামেচি আনটি চিল্লা তার হাজবেন্ডের নতুন শার্টের হাতা পাচ্ছে না এগুলো কেমন অসভ্যতামি কান খাড়া করে সবটা শুনছে রূপা ভয়ে চুপতে গেল যদি কোনোভাবে জেনে যায় চুপচাপ ঘুমের ভান করে শুয়ে রইলো চেঁচামেচি শুনে ছাদে গেল সায়লা বেগম ছায়লা বেগমকে ছাদে দেখেই সারটা ওনাকে দেখিয়ে বললো দেখেন খালা কালকে শার্টটা কিনে এনেছে ইজি ব্র্যান্ডের তিন হাজার টাকার শার্টটার মূল্য কথা শুনে বোঝা যাচ্ছে শার্টের মালিক অনেক রেগে আছে রূপা কি এমনটা করেছে না জেনে কিছুই বলা যাচ্ছে না সায়লা বেগম দূরত্ব পায়ে রূপার রুমে আসলো এসে দেখলো রূপা ঘুমাচ্ছে কয়েকবার ডাক দিল রূপাকে কোনো সাড়া নেই সায়লা বেগম নিশ্চিত হলো রূপা এসব করেনি তাহলে বেগম তুলে যাওয়ার পরেই উঠে বসে রূপা হাত ছেড়ে বাসলো ছাটের হাতাটা দূরত্ব লুকিয়ে ফেললো কিন্তু মন ভীষণ খারাপ হয়ে গেল সাকিবের রুমে দরজায় তালা জোলানো জামা কাপড়ও সাদে রোদে দেয়নি তবে কি সত্যি চলে গেল সাকিব সাকিবের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যায় রূপা হঠাৎ ঘুম ভেঙে যায় খুঁতখুঁটে অন্ধকার চারিদিক সেই বিকেলে ঘুমিয়েছে এখন রাত দেড়টা বাজে আস্তে আস্তে বিছানা থেকে নেমে লাইট অন করে রূপা মাঝরাতে ঘুম ভাঙলে আর ঘুম হয় না জানালার পদ্মা সরিয়ে বাইরে তাকায় রূপা পূর্ণিমার রাত বোধাই অনেকক্ষণ চেয়ারে বসে থেকে বের হয় রূপা আচমকা মনে পড়ে সাকিবের কথা উনি কি এখনো ফেরেনি বাসায় রূপা এক মুহূর্ত দেরি না করে চলে যায় সাকিবের রুমের কাছে অদ্ভুত থমথমে পরিবেশ চারিদিকে কোনো কোলাহল নেই দরজার সামনে এখন আর তালা জ্বলানো নেই তার মানে সাকিব বাসায় ফিরেছে ঠোঁটের কোণে হাসি ফোটে রূপার কেউ যদি এখন সজাগ হয়ে যায় নিশ্চিত চোর ভেবে কণা ধুলাই দিবে সাকিবের খাটটা রুমের দেয়াল ঘেসে খাট বরাবর দুইটা জানালা রয়েছে জানালা দুটো খোলা রুমের ভিতর কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য রূপা আবার রুমে গিয়ে টর্চ লাইট নিয়ে আসে জানালা দিয়ে লাইটের আলো গিয়ে পড়ে সাকিবের মুখে গভীর ঘুমে আচ্ছন্ন সাকিব রূপা লাইট মেরে পুরো রুমটা দেখতে লাগলো দুইটা খাট সাকিবের রুমে আরেকটা খাটও মানুষ ঘুমাচ্ছে সাকিব তো একা এখানে থাকে তাহলে ওই খাটে কে রূপা ভালো করে লাইট মেরে দেখলো দুইজন মানুষ ঘুমাচ্ছে অন্য খাটে একটু বয়স্ক সাকিবের মা বাবা হতে পারে ওই দিকে আর মনোযোগ দেয় না রূপা চুল টান দেয় ঘুম ভাঙছে না সাকিবের লাইটটা মারলো সাকিবের চোখের দিকে যাতে আলো একদম চোখ বরাবর পড়ে লাইটের আলো চোখ পড়তে চোখ মুখ মুচকে ফেলে সাকিব রূপা বারবার লাইট মারছে রূপা এবার জোরে চুল ধরে ঝাঁকি দেয় হকচকিয়ে উঠে বসে সাকিব হঠাৎ ঘুম ভাঙার ফলে কিছুই বুঝতে পারছে না তবে কি হচ্ছে ব্যাপারটা বোঝার চেষ্টা করছে লাইট অফ করে জানালার কপার আড়ালে চুপচাপ চোরের মতো দাঁড়িয়ে আছে মনে হলো কেউ জানালা দিয়ে দিয়েছে কিন্তু না জানালার কাছে তো কেউ নেই স্বপ্ন দেখছিল বোধাই এইভাবে আবার শুয়ে পড়ে সাকিব সাকিব শুয়ে পড়ার সাথে সাথে রূপা কণ্ঠটা একটু মোটা করে বলে আমি ভূত ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে সাকিব ভূত পেতনির ভয় পাবে কেন ভূত কি জানালা দিয়ে চুল টান দিবে ভয় পাচ্ছে না সাকিব বরঞ্চ বিরক্ত হচ্ছে এত রাতে ঘুমের ডিস্টার্ব হচ্ছে তাই ছোঁয়া থেকে উঠে লাইট অন করে সাকিব রূপা আবার যথা ঋতু কপাটের আড়ালে দাঁড়িয়ে পড়ল থাকি ভয় পেয়েছে এই ভেবে খুশি হচ্ছে খুব দ্রুত পায়ে জানালার কাছে গেল প্রথমে নদরে এলো কারো পা যে জানালার কপাটের আড়ালে দাঁড়িয়ে আছে তবে পা দুটো মেয়ে মানুষের তাই স্পষ্ট বুঝতে পারছে মেয়ে মানুষ কি ভূত হয় মেয়েরা তো হয় সাকিব বেশ অবাক হচ্ছে এতরাতে রাতে মেয়ে এভাবে তুলটেনে বাচ্চাদের মতো ভূত বলে ভয় দেখাতে পারে জানা ছিল না রাত প্রায় দুইটা কোনো মেয়ে একটা ছেলের রুমের কাছে আসছে লুকোচুরি খেলতে অবাক করা কাণ্ড সাকিব এক পা দুই পা করে সামনে আগালো হাঁটু অব্দি চুল আলমে দেখা গেল চুল দেখা যাচ্ছে সাকিব আর বুঝতে বাকি রইল না যে কি হতে পারে আজকে সাকিবের মা বাবা এসেছে গ্রাম থেকে তাই বেশি চেঁচামেচি করা যাবে না এত রাতে দুইজন ছেলে মেয়েকে একসাথে দেখলে কিছু না ঘটলেও অনেক কিছু রটবে সাকিব চাপা কণ্ঠে বললো রূপা এত রাতে এখানে কেন তুমি মোটা কণ্ঠে রূপা বললো আমি রূপা না আমি ভূত হাসি পাচ্ছে সাকিবের রূপার যত দেখছে ওর কর্মকাণ্ড তত অবাক হচ্ছে সাকিব বললো বুঝছি তুমি ভূত সাইলানটি ভূত বস করতে পারে সাইলান্টি কে ডাকবো নাকি আঙ্কেলকে ডাকবো লাফিয়ে জানালার আড়াল থেকে বের হয় রূপা হাতে সেই লাইটটা নিয়ে জড়োসড়ো হয়ে সাকিবের সামনে দাঁড়ায় রূপা বলল না না কাউকে ডাকবেন না প্লিজ খানিকক্ষণ চুপ থেকে রাগে কণ্ঠে সাকিব বলল এত রাতে তুমি এখানে কেন এসেছো কেউ যদি দেখে ফেলে কি হবে সেটা তুমি জানো আমার মা বাবা আসছে আজকে তারা যদি সজাগ হয়ে যায় একটু থেমে সাকিব আবার বলল এই মেয়ে এই প্রবলেম কি তোমার বলেছি না আমার রুমের কাছে আসবে না মাথায় কি কোনো সেন্স নেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রূপা আপ চালতে বোঝা যাচ্ছে যে ওর মুখটা ফেকা হয়ে গেছে ঠান্ডা গলায় রূপা বলল সব আমার দোষ তাই না বিকালে যদি আপনি আমার কাছে বলে দিতেন তাহলে কি আমি আপনার খুঁজতে আসতাম এত রাতে বিস্ময় ভরা কণ্ঠে সাকিব বলল আচ্ছা আচ্ছা তুমি আমার কি এমন হও তোমায় বলে দিতে হবে তোমার মতলব কি বলো তো প্রেমে টেপে পড়ে গেলে নাকি আমার ছলছল চোখে সাকিবের দিকে তাকিয়ে রূপা বলল প্রেম কি ব্যঙ্গ কণ্ঠে সাকিব বলল তুমি তো বাবু তাই না ফিডার খাও প্রেম বোঝো রূপা বলল রূপা বাবু আমি রূপা কি ভাবে কথা বলছে মনে হচ্ছে সাকিবের বলা কোনো কথাই গায়ে মাখছে না বা কেয়ার করছে না সাকিব রূপার হাত খপ করে ধরে হ্যাঁসকা টান দিয়ে বলে যাও এখান থেকে নয়তো ভালো হবে না তোমার জন্য আতঙ্কে থাকতে হয় আমার তুমি কি আমার বিপদে ফেলতে চাও নাকি রূপা বললো না না আমি আপনার ডাস্টবিনে ফেলতে চাই সাকিব বললো মজা নিচ্ছ তুমি ওকে ওয়েট তোমার আম্মুকে ডাকছি রূপা বললো এত রাতে আম্মুকে ডেকে লাভ কোনো নেই আমি যাব না এখান থেকে আমি এখন আপনার বাবা মাকে ঘুম থেকে ডেকে তুলবো এবং তাদের সাথে ভাব জমাবো রূপার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে সাকিব কি আবল তাবোল বকছে মেয়েটা রূপার কথায় বিস্মিত হয়ে যাচ্ছে সাকিব রূপা সাকিবকে ঠেলে রুমে ঢুকতে চাইলো সাকিব ভেসকা টান দিয়ে রূপাকে সরিয়ে নিল মাঝরাতে রাতে এ কোন বিপদে পড়লো এর থেকে বিপদ আর কি হতে পারে রূপাকে একটু দূরে সরিয়ে নিয়ে ঠান্ডা গলায় সাকিব বলল আচ্ছা তোমার কি চাই কেন এমন করছো রূপা বেশ ভাব নিয়ে বললো মাঝরাতে ঘুম ভাঙলে আমার আর ঘুম হয় না আপনি যদি এখন আমার সাথে ছাদে বসে আড্ডা দেন তাহলে আপনার বাবা মাকে ডাকবো না রাগ চাপিয়ে সাকিব বললো তুমি এখান থেকে যাবে নাকি সাইলানটিকে ডাকবো রূপা বলল ডাকেন ডাকেন কয়েক পা হেঁটেই থেমে গেল সাকিব এত রাতে ডাকতে যাবে কেমন যেন বেমানান লাগছে ব্যাপারটা তো এ বিয়ান গল্পটি অনেক ভালো তোমরা মনে করতে গল্পটি ভালো না তো তোমরা গল্পটি শেষের দিকে শুনলে অনেক মজা পাইবা তো নেক্সট ফাইডের জন্য অপেক্ষা করো ধন্যবাদ